ব্যাগ বইরা আলু নিয়ে আসবো। আরে হিনাটা, তুমিও যাবা নাকি আলু খাইতে? দেখি কে আগে যেতে পারে, সবাই দৌড় দাও। আরে তোরা কচ্ছপের মতো হাঁটতেছিস কেন?
কারণ আমরা তোর মতো বোকা দোচা না।
আরে তোরা আলু খাইতে চাস না নাকি?
অবশ্যই চাই।
তো আলু খাওগে?
চপ বোকাচোদা। কি হয়েছে? তুই যদি আরেকবার আলু আলু করস তাহলে এখনই তোরে আলু বইরে দিমু, মুখে না ওইখানে।
Two hours later.
কি রে হালার পুত, দাঁড়াইলি কেন?
রাত হতে চলেছে, আজকে আমরা এখানেই ক্যাম্প করব।
কি? আরে বেটা, ওইদিকে তো সব আলু শেষ হয়ে যাইব।
কি তুই আবারও আলু কইছো?
আরে না না, আমি তো আলু কই নাই, আমি কইছি আলো আলো। রাত হইতেছে তো আলো তো ফুরাই যাইতেছে মিয়া, তাই কইছি। তুই কি বুঝিস উল্টা পাল্টা? শালারা পাগল নাকি, এত তাড়াতাড়ি তো ছাগলেও ঘুমায় না। আমার তো তিনটার আগে ঘুমই আসে না।
দেখ তো ওই আলু খোড্ডারে, এতক্ষণ বড় বড় চাপা মেয়েরা ও সবার আগে ঘুমাই পড়ছে। কিরে নারুটো, আলু খাবি নাকি?
এই জানো, আজকে না আমি একটা সেই স্বপ্ন দেখছি।
কি দেখছো?
আরে দেখছি আলুর সাগর, ডাইনে আলু, বামে আলু, আকাশে আলু, মাটিতে আলু, মিস্টার ব্ল্যাকের মাথাটাও আলুর মতো। সেই আলু খাইতে খাইতে আমার মাথা খারাপ হয়ে গেছে পুরা।
আরে সত্যি করে একটা কথা বলতো, তোর মাথায় কি গিলু আছে নাকি সেখানেও আলু বইরে দিছে?
अबे साले।
আরে এইগুলো তো আপেল, আলু কই?
আলু ক্ষেত সামনে, এখন এই আপেল খা। আর হ্যাঁ, আপেল ব্যতীত অন্য কোনো ফলে হাতও দিবি না, বিশেষ করে বড় সাইজের ফলগুলোয়।
আরে আমরা কি এত বোকা নাকি? নারুটো,
এই নিয়ে দশবার গেলাম আবার।
তোর মতো বোকা দোচা আমি আমার লাইফে দেখি নাই। অত বড় ফল তুই খাইতে গেছিলি কেন?
আরে আমি তো ভাবছিলাম ওইটা বড় সাইজের আলু, আর আমি অর্ধেক খেয়ে তোকে কইতে চাইছিলাম আলু খাও গে, আলু খাও গে, আলু খাও গে, আলু খাও গে। ভাই আপনারা ভাইরাস ছড়াই ফেলছেন ভাই। শেষ পর্যন্ত আমিও আলু ভাইরাসে আক্রান্ত হয়ে গেছি। ইয়ো তো সবই তো বুঝলা ভাই, এবার সাবস্ক্রাইবটা তো করবা ভাই, সাবস্ক্রাইবার বাড়েই না আমার, একটু সাবস্ক্রাইব করো।